এই মুহূর্তে ব্রেকিং নিউজ, বাদশাহী সড়কে ভয়াবহ দুর্ঘটনা, ডাম্পারের ধাক্কায় আহত ট্রাক চালক। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত কুলি চৌরাস্তা ঘোষ স্কুল সন্নিকটে বাদশাহী সড়কে শনিবার সন্ধে 7টা নাগাদ এক ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক ট্রাক চালক। দ্রুত গতিতে আসা একটি ডাম্পার দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে সজোরে ধাক্কা মারে। শনিবার সন্ধে আনুমানিক 7টা নাগাদ বড়ঞা থানার কুলি চৌরাস্তা ঘোষ স্কুল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাদশাহী সড়কে দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে পেছন থেকে দ্রুত গতিতে আসা একটি ডাম্পার সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় ট্রাকের চালকের দিকের গেটটি ভেতরের দিকে ঢুকে যায় এবং চালক সেখানে ছিটকে আটকে থাকেন। স্থানীয়দের তৎপরতা, উদ্ধার কার্য। বিকট শব্দ শুনে এলাকার স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারা দেখেন ট্রাকের গেটসের সাথে আটকে গুরুতর আহত অবস্থায় ছটফট করছেন চালক। স্থানীয় বাসিন্দারাই তৎপরতার সাথে গেটটি সরিয়ে চালককে উদ্ধার করেন। আহত চালককে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তার চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এই দুর্ঘটনার জেরে সাময়িকভাবে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা দ্রুত গতির ডাম্পারের চলাচলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। যান চলাচল স্বাভাবিক করতে বড়ঞা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। প্রত্যক্ষদর্শীরা কে কি বললেন শুনুন আমাদের পর্দায়।
ট্যাঙ্কে ও ব্রেক পাইছিল না, আমরা টেনে বাই করলাম।
দেখুন।
বাপগো মাপগো করছিল, টেনে বাই করে ওকে একটা মোটর সাইকেলে চাপে ডাক্তারখানা নিয়ে গেল একটা ছেলে। হ্যাঁ, ও ওটা বসতেও পারছে না, দাঁড়াইতেও পারছে না, ষাট হয়ে শুয়েছিল, ওকে একদম ধরে নিয়ে গেল ডাক্তার।
আপনারাই উদ্ধার করলেন গাড়ি থেকে?
হ্যাঁ, গাড়ি থেকে ওকে স্টিয়ারিং থেকে বাই করলাম আমরা টেনে।
যেয়ে ওই গাড়িটার ব্যাক ডালাতে লেগে গিয়েছে। এই ডাম্পারের ব্যাক ডালাতে গেটটা ওই ডালা বডির ব্যাক ডালাতে লেগেছিল।
মানে খুব
ওই মোটামুটি 10 থেকে 15 মিনিট এরকম হবে।
10 মিনিট হয়নি এখন।
কিভাবে এই দুর্ঘটনাটা ঘটল?
ও তো ওভারটেক করছিল, একটা গাড়ি ওভারটেক করতে এসে লেগে গেল, আর কাটাতে পারলো না, গাড়ি থাকা গাড়িতে লেগে গেল। কোনো 10 মিনিট হয়নি তো এসে মেরে একটা গাড়ি আসছিল, ওইও আসছিল পেছন থেকে জোরে এলো, এসে কাটাইতে যেয়ে ধরাম করে আর সোজা করতে পারলো না, পেছনে মেরে দিল।